দেখতে দেখতে 3 দিন কেটে গেল, আমার মা এখনও হসপিটালে ভর্তি। দেখতেই পাচ্ছ হসপিটালে কয়দিন থেকে কি অবস্থা হয়ে গেছে। খাওয়া দাওয়া খাক বা না খাক সেই কারণে নয়, হসপিটালে থাকলে দেখবেই এমনি কেমন চেহারার অবস্থা হয়ে যায়। আমার মেয়ের বেলাতেও আমি 5 দিন হসপিটালে ছিলাম, আমার মেয়ের শরীর খারাপ ছিল, তখন কি অবস্থা হয়েছিল। মেয়ের তো শরীর খারাপ, ও তো একদম অবস্থা খারাপ হয়ে গিয়েছিলো, আর আমিও তার সাথে ছিলাম, জানোই বাচ্চার সাথে মায়েদের থাকতে হয়, আরও অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো কী আর করা যাবে, বাদ দাও। আজকে সকালবেলা চলে এসেছিলাম মেয়েদের স্কুলে। এটা হচ্ছে আমাদের বান্ধবীর দল, দেখতেই পাচ্ছ। আজকে ছিল মৌমিতার বার্থডে, তো আমাদের এখানে এক একজনের এক এক দিনে যেদিন বার্থডে হয় তার সেলিব্রেট করা হয়, আর তার জন্য কিনে এনেছি আমরা সবাই মিলে চাঁদা তুলে গিফট কিছু। চলো তোমাদের সাথে শেয়ার করি। এই যে এইটা দেখতে পাচ্ছ সিকোয়েন্সের এই ব্লু কালার শাড়িটা কিনেছি, ওকে বেশ ভালোই লাগবে আমাদের মনে হলো। তারপর তার সাথে টিপ কিনেছি একটা অক্সিডাইজের কানের, আর ম্যাচিং করে ক্লিপ আর নেল পলিশ কিনেছি। ও তো প্রচণ্ড খুশি, দেখতেই পাচ্ছ ওকে দেখে ও খুব আনন্দই পেয়েছে। আর আমরাও সবাই এরকম আনন্দ করি, জানি না আবার কবে আলাদা হয়ে যাব। 4 অবধি ইচ্ছা আছে মেয়েদেরকে এই স্কুলেই পড়াবো, আবার সবাই আলাদা আলাদা জায়গায় চলে যাবো, দেখা হবে না, হয়তো একটু আধটু কথা হবে ফোনে। এই যে তারপর মৌমিতা আমাদের ট্রিট দিতে নিয়ে চলে এসেছে মন জিনিসে। তারপর খেয়ে দিয়ে বাড়ি চলে এসেছি, স্নান ধান করে ঘরে কাজকর্ম সেরে তাড়াতাড়ি করে নাকে মুখে আর কি খেয়ে নিচ্ছি। মায়ের ভিজিটিং আওয়ার্স চালু হয়ে যাবে 4:30 থেকে 5:30, তার মধ্যে আমাদেরকে হসপিটালে পৌঁছাতে হবে। সকালবেলাও ভিজিটিং আওয়ার ছিল, কিন্তু যেতে পারিনি, মেয়ের স্কুল ছিল, বাড়িতে কাজকর্ম ছিল, আমার আরও আলাদা ভিডিওর, তারপর আরও প্রমোশনের কাজ ছিল, সেই জন্য সকালবেলা একদমই টাইম হয়ে ওঠেনি। সেই জন্য দুপুরবেলা খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ আমরা। তারপরে এই যে হসপিটালে চলে এসেছি। অনেকে তোমরা এই হসপিটালটায় কমেন্ট করেছো ভালো নয়, কেন এই হসপিটালে ভর্তি করেছি। সত্যি কথা বলতে হসপিটাল সম্বন্ধে অনেক কিছু জানতে পেরেছি, কিন্তু এখন আর সেগুলো বলার সময় নয়, পরে একদিন সময় করে বলবো। শুনতে চাইলে জানিও, তোমাদের সবার জানলে সুবিধা হবে। তো হসপিটালে এখানে ওয়েটিং করছি, ভিজিটিং আওয়ার এখনও শুরু হয়নি, তো 4:30 থেকে হবে। তো তারপরে এখানে দেখতে পাচ্ছি এক এক করে আমরা দেখা করতে চলে এসেছি মায়ের সাথে। মাকে দেখে আমার এতটা খারাপ লাগছে যে আমার মাকে কোনোদিনও এই অবস্থাতে দেখিনি। আমার মা এতটাই অ্যাক্টিভ বলতে নেই, সত্যিকার কারণ নজর না লাগুক, মানে কাজকর্ম নিয়ে থাকে তো এক জায়গায় বসার মানুষ নেই, সেই জন্য মা নিজেই বিরক্ত হয়ে যাচ্ছে, শুয়ে থাকে এক জায়গায়, বলছে আমাকে বাড়ি নিয়ে চ। শুনে আমাদের এত খারাপ লাগছে, বললাম সুস্থ হয়ে যাও, বাড়ি নিয়ে যাব। তারপরে এখানে বাড়িতে চলে এসেছি, রাত্রিবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার মুখে হয়ে গেছে প্রচণ্ড ছুলি দুর্গাপুজোর আগে, এই প্রথম আমার এত বছর জীবনে কোনোদিনও ছুলি হয় না, এই প্রথম হয়েছে। তার সাথে হোমিওপ্যাথি ডাক্তার দেখে এই ক্রিমটা মাখছি, তোমরা যদি এই ক্রিমটা জেনে থাকো জানো একটু কেমন। তার সাথে কিছু দানা দানা ওষুধও দিয়েছে, সেটাও আমি খাচ্ছি। কিছু তো পরিবর্তন বোঝা যাচ্ছে না, দেখা যাক কবে কি ঠিক হয় আগের মতো। তো আমার এখানে দেখতে পাচ্ছ ক্রিমটা ভালো করে মাসাজ করে মেখে নিতে বলেছে, যতদিন না ক্রিমটা শেষ হচ্ছে, কোর্স কমপ্লিট হচ্ছে না। আর এই যে হোমিওপ্যাথি ওষুধ দেখতে পাচ্ছ, এই ওষুধগুলো ছোটোবেলায় না আমার খেতে খুব ভালো লাগতো, বুঝতাম না যে এগুলো ওষুধ, মানে যারই দেখতে পেতাম খেতে খুব মিষ্টি মিষ্টি লাগতো বলে খেয়ে নিতাম, জানো তো, খুলে খুলে। এখন বড় হয়ে বুঝতে পারছি এটা এক ধরনের ওষুধ। কী আর করা যায় বলো, ছোটোবেলায় তো আমরা অনেক রকমের কাজ করে থাকি, তাই না? তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার মায়ের জন্য প্রার্থনা করো, তোমাদের মায়েরাও ভালো থাকুক।